আদিবাসী নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার তিন অভিযুক্ত। ছাতনা থানা এলাকায় এক আদিবাসী নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে গত চৌঠা নভেম্বর। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর ষোলোর ওই নাবালিকা দুপুরবেলা ছাগল চড়াতে গিয়েছিলেন গ্রামের পাশের মাঠে। সেখানেই তিন যুবক প্রথমে কুপ্রস্তাব দেয় বলে অভিযোগ। প্রস্তাবে রাজি না হওয়ায় অভিযুক্তরা তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ ও শারীরিক নির্যাতন চালায় বলে দাবি পরিবারের। এরপর গতকাল দশই নভেম্বর নির্যাতিতার পরিবার ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তৎপর হয়ে ওঠে এবং রাতেই ছাতনা থানার খয়েরবনি গ্রাম থেকে তিন অভিযুক্ত শ্রীকান্ত মান্ডি, লক্ষ্মীকান্ত হেমব্রম ও সুব্রত সরেনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে পক্সো আইন এবং ভারতীয় দণ্ডবিধির সত্তরে দুই ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ তিনজন অভিযুক্তকে বাঁকুড়া জেলা জজ আদালতে তোলা হলে আদালত তাদের ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। ঘটনায় গোটা এলাকায় নিন্দার ঝড় উঠেছে। পুলিশ জানিয়েছে, নির্যাতিতার মেডিকেল পরীক্ষার রিপোর্ট এবং ঘটনার সমস্ত প্রমাণ সংগ্রহ করে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।